হাই বন্ধুরা, muscat home maker থেকে আমি রূপা নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটা রেসিপি। কেমন আছো তোমরা সবাই? আমরা তো বেশ আছি। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটা ডালের রেসিপি। তো কি ডাল দিয়ে আজকে এই সুস্বাদু রেসিপিটা করে দেখাবো, সবাই কিন্তু এই ধরনের রেসিপি করে থাকো, কিন্তু কি ডালে করলে এটা সুস্বাদু হয় সেটা দেখতে হলে অতি অবশ্যই আমার সাথে থাকতে হবে। তো চলো দেখতে থাকো বন্ধুরা, আমি আজকে কি রেসিপি নিয়ে এসেছি। প্রথমেই দেখতে পারলে আমি একটা প্রেশার কুকার নিয়েছি আর তাতে নিয়ে নিয়েছি মটর ডাল। তো মটর ডালটাকে প্রথমে ধুয়ে নিয়েছিলাম, তো ধোয়াটা শেয়ার করিনি। তারপর জল দিয়ে নুন, হলুদ আর একটু তেল দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর হ্যাঁ, তেল, হলুদ আর নুন দিয়ে এটা সেদ্ধ করলে কি হয়, ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়। তো আজকে তোমাদের সাথে যেটা শেয়ার করব ওটা হচ্ছে আম ডাল। তো আম ডাল আমি প্রথমে বললাম কি ডাল, মটর ডালে যদি আম ডাল করে থাকো যেটা খুবই সুস্বাদু হয়। তো আজকে আমি মটর ডালে কিভাবে আম ডাল করে থাকি সেটাই দেখাবো। তো প্রথমেই দেখতে পাচ্ছ আমি ডালটা সিটি বসিয়ে দিয়েছি আর আমগুলোকে একটু ভিজিয়ে রেখেছি। তারপর দেখো এখানে দেখতে পাচ্ছ ডাল সেদ্ধ হয়ে গেছে। তোমাদের আগে একটা কথা বলি, এখন প্রথম প্রথম চৈত্র সংক্রান্তিতে কিন্তু আমের ডাল খেতে লাগে। তো আমটা অনেক সময় বাজার থেকে আনলে কষ হয়, তাই একটু জলে ভিজিয়ে রাখবে। তারপরেই দেখো আমি কড়াই বসিয়ে তাতে ফোড়নে দিয়ে দিলাম সর্ষে আর শুকনো লঙ্কা। ন্যাচারালি কিন্তু ডালে সর্ষে আর শুকনো লঙ্কা দেয়, কিন্তু ডালের সুগন্ধ আর স্বাদ বাড়ানোর জন্য একটু রাঁধুনি ফোড়ন দেবে, তাহলেই দেখবে টক ডালের এত সুন্দর স্বাদ, সেটা একটা ম্যাজিকের মতো টেস্ট এনে দেয়। তারপরে যাই হোক মোটামুটি ভাজা হয়ে গেল। তারপর দিয়ে দিলাম আমগুলো। ওই যে বললাম আমগুলো কিন্তু এখন একটু প্রথম দিকে কষ লাগে, তাই জন্য একটু জলে নুন দিয়ে ভিজিয়ে রাখবে, তাহলে সেই কষটা কিন্তু চলে যাবে। তারপর মোটামুটি আমটাকে মশলার সাথে একটু নাড়াচাড়া করে নিলাম, দেখতে পারলে। তারপরেই ডালটা ফোড়নে দিয়ে দিলাম। আর একটা কথা বলি, তোমরা অনেকেই আছো মসুর ডাল মুগ ডালে খেয়ে দেখো, বা অনেকেই মটর ডালে খাও কিনা আমি জানি না, তবে আজকে মটর ডালে তোমাদের সাথে আমের ডালটা শেয়ার করলাম। তো কেমন লাগলো বন্ধুরা এই মটর ডালের আম ডাল তোমরা অতি অবশ্যই জানিও কিন্তু। প্রথমে ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম নুন দিয়ে, তারপর আবার একটু পরিমাণ মতো নুন, একটু কাঁচা লঙ্কা অ্যাড করলাম, দেখতে পাচ্ছ। এইভাবে তোমরা একবার মটর ডালে কিন্তু আম ডাল করে দেখো, শেষ পাতে গরমকালে জাস্ট জমে যাবে। তোমরা শুধু শুধু এক বাটি চুমুক দিয়ে ডাল খেয়ে ফেলবে, তোমরা বুঝতেই পারবে না এই মটর ডালে আম ডাল কতটা স্বাদ।
তা মোটামুটি দেখতে পারলে চট জলদি খুব কম সময়তে এইভাবেই মটর ডালে আম ডাল আমি করে থাকি। তারপর একটু স্বাদ বাড়ানোর জন্য, একটু টক আর মিষ্টি করার জন্য অ্যাড করে দিলাম নুন। তো মোটামুটি আমার আম ডাল একদম রেডি। চৈত্র সংক্রান্তিতে এই ধরনের আম ডাল তোমরা অতি অবশ্যই একবার ট্রাই করে দেখো। তো বন্ধুরা, মটর ডালে এই ধরনের আম দিয়ে ডাল কেমন লাগলো তোমাদের অতি অবশ্যই জানিও। যদি ভিডিওটা ভালো লাগে, ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে like, comment, share and subscribe করতে একদম ভুলো না। Thank you for watching. Tata.